হ্যালো গাইস, কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই একদম ফাটাফাটি আছো। আজকের ভিডিওটা কিন্তু স্পেশাল হতে চলেছে, কারণ আজ আমি তোমাদের দেখাবো কীভাবে বিআর র্যাঙ্কে যে কোনো দেওয়ালের ভেতরে ঢুকে ইজিলি Rank Push করতে পারো। থাম্বনেল দেখেই তোমরা হয়তো আন্দাজ করে ফেলেছো, তবে আমি আজ যেটা দেখাবো সেটা কিন্তু একদম একশো পার্সেন্ট কাজ করবে। প্রথমে তোমরা চলে যাও পিকের নিচে অথবা বিমান সাইটের উপরে একটা স্পেসিফিক লোকেশনে। ওই জায়গায় যাওয়ার পরে তোমাদের লাগবে আমাদের সেই চেনা ক্যারেক্টার সেন্টিনো। লোকেশনে পৌঁছে একটা দরজার সামনে দাঁড়িয়ে সেন্টিনো ক্যারেক্টারটা ইউজ করে দাও। ইউজ করার পরেই পিছন দিক থেকে দুটো গ্লোয়াল ফাটাফাট সেট করে ফেলো। এরপর ক্যারেক্টারের উপরে আরেকটা ক্লিক করো, দেখবে তোমার ক্যারেক্টার হাফ দেওয়ালের ভেতরে ঢুকে গেছে। এবার একটু ওয়েট করো, একদম পুরোটা ভেতরে ঢোকা পর্যন্ত অপেক্ষা করো, যতক্ষণ না সেন্টিনো পুরোটা ভেতরে চলে যায়। এরপর আবার ইউজ করে বাইরে এসো আর পেছনে একটা গ্লোয়াল লাগিয়ে দাও। তারপর আবার ইউজ করো আর দেখবে তুমি পুরো ভেতরে ঢুকে গেছো। তবে একটা জিনিস মনে রেখো, ভেতর থেকে কিন্তু একদম ফায়ার করবে না। ফায়ার করলেই গেম থেকে কিক করে দেবে। আর যারা বলো ভাই সেন্টিনো ইউজ করার পরে গ্লোয়াল মারলে তো আর সেন্টিনো ইউজ করতে পারি না, তাদের জন্য স্পেশাল টিপস। তোমরা যখন বিআর র্যাঙ্কে ঢোকার জন্য লবিতে যাও, লবি স্টার্ট হওয়ার ঠিক পাঁচ সেকেন্ড আগে সেন্টিনো ক্যারেক্টারটা ইউজ করে দেবে, ব্যাস তাহলেই কেল্লা ফাতে। এই ট্রিকটা কিন্তু খুবই সিম্পল, তবে টাইমিংটা ঠিক রাখতে পারলে এটা একশো পার্সেন্ট ওয়ার্ক করবে। তাহলে গাইজ, এই ছিল আজকের স্পেশাল ট্রিক। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক, একটা কমেন্ট আর চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলো না। আর হ্যাঁ, নতুন নতুন ট্রিক পেতে বেল আইকনে ক্লিক করে রেখো। ধন্যবাদ সবাইকে, দেখা হবে পরের ভিডিওতে। ততদিন পর্যন্ত গেমে থেকো, স্মার্ট থেকো আর Rank Push করতে থাকো। কেমন হলো?